আপনার মামার বাড়ির যে প্রপার্টি, সেই প্রপার্টিগুলো আপনার মা মারা যাওয়ার আগে বন্টন করা হয়নি, কিন্তু আপনার মা মারা যাওয়ার পর আপনার মামারা কেউ আর ওই প্রপার্টির ভাগ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। এই ক্ষেত্রে কি করলে আপনি আপনার মায়ের প্রপার্টিটা আপনার মামার বাড়ি থেকে বুঝে পাবেন, এই বিষয়টা নিয়ে আমি বলবো। যদি এমন হয় যে আপনার মা মারা গেছে, মারা যাওয়ার আগে ওনাদের মধ্যে ভাগ বন্টন বিলি কিছুই হয়নি, কিন্তু মারা যাওয়ার পরে যখন ভাগ বন্টনের কথা আসছে তখন আপনার মামারা হয়তো বা অনীহা দেখাচ্ছে আপনার মায়ের অংশটা আপনাদেরকে বুঝিয়ে দিতে, তখন আপনারা কি করবেন? যেহেতু আপনার মা মারা যাওয়ার পর আপনার মার লিগেল ওয়ারিশ আপনার মার অবর্তমানে আপনারা, সো এই ক্ষেত্রে যদি আপনার মামারা আপনাদেরকে উইলিংলি প্রপার্টি না দেয়, তাহলে আপনারা প্রথমেই গিয়ে যেটা করবেন, আপনারা শুরুতে চেষ্টা করবেন অবশ্যই কনভিন্স করার, পারিবারিকভাবে বুঝ পরামর্শ করার, জিনিসটা সেটেল ডাউন করার। এটা আমি সবসময় সব ক্ষেত্রে সবাইকেই বলি। আগে হলো নিজেদের মধ্যে বোঝাপড়া, নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে কোনো কিছুর সলিউশন করা। ওইটা যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে বাধ্য হয়ে যেটা করতে হবে, আপনাকে সিভিল কোর্টে গিয়ে পার্টিশন স্যুট, যেটাকে আমরা বন্টন নামার মামলা বা বাটোয়ারার মামলা বলি, সেই মামলাটা ফাইল করতে হবে। এবং এই ফাইল করার ক্ষেত্রে আপনাকে কিন্তু কয়েকটা জিনিস কোর্টকে এনশিওর করতে হবে। ফার্স্ট অফ অল হলো আপনার মার ওয়ারিশন সার্টিফিকেটটা দেখাতে হবে কোর্টকে, আপনার মার জন্ম সনদটা দেখাতে হবে এবং আপনার মার ডেথ সার্টিফিকেটটা দেখাতে হবে। এবং আপনার নানা নানি মারা যাওয়ার পরে আপনার মা যে আপনার নানা নানির ওয়ারিশ ছিল, লিগেল হেয়ারার ছিল, লিগেল উত্তরাধিকারী ছিল, সেই জিনিসটাও আপনাদের কোর্টকে প্রুফ করতে হবে। যদি আপনারা ফার্স্ট অফ অল প্রুফ করতে পারেন আপনার মা আপনার নানা নানির লিগেল ওয়ারিশ ছিল এবং আপনার মারও বর্তমানে আপনারা আপনার মার লিগেল ওয়ারিশ, এই দুইটা জিনিস আপনারা কোর্টকে এনশিওর করে কনফার্ম করে আপনারা বাটোয়ারার স্যুট ফাইল করতে পারেন। সেক্ষেত্রে আপনারাই শুধুমাত্র বাদী হবেন, মানে পিটিশনার হবেন, আর আপনার নানার ফ্যামিলির বাকি যত ওয়ারিশরা আছে তারা সবাই কিন্তু এই মামলার ক্ষেত্রে বিবাদী হবে। ইভেন যদি আপনার মার অন্য কোনো বোনও থাকে, সেও কিন্তু এই মামলার বিবাদী হবে, যেহেতু এই প্রপার্টিতে তারও অংশ আছে। সো অবশ্যই আপনারা সিভিল মামলা করার ক্ষেত্রে, বাটোয়ারা মামলা করার ক্ষেত্রে যে কোনো একজন সিভিল অ্যাডভোকেটের সাহায্য নেবেন। অবশ্যই সিভিল অ্যাডভোকেটের সাহায্য নেবেন, না হলে অনেক সময় দেখা যায় সিভিল মামলা করার সময় অনেক বড় ধরনের মেজর কিছু মিস্টেক থাকে। সো এই মিস্টেকগুলো যদি না যেন না হয়, সেটার ক্ষেত্রে শুরু থেকেই আপনারা একজন দেওয়ানি মোকদ্দম, দেওয়ানি আদালতের একজন দেওয়ানি উকিলের সাথে যোগাযোগ করে কাজটা করবেন, তাহলে আর কোনো ভুল হবে না।
মৃত ব্যক্তির যদি ওয়ারিশ না থাকে তাহলে এই সম্পত্তি কে পাবে? অর্থাৎ যে ব্যক্তিটি মারা গিয়েছে তার যদি অনেক সম্পত্তি থাকে কিন্তু তার স্ত্রী নাই, সন্তান নাই, এক্ষেত্রে তার সম্পত্তি কে পাবে, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা আজকে উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, আজকে আমি ক্লিয়ার করে দেব। যদি কোনো ব্যক্তির স্ত্রী না থাকে, সন্তান না থাকে কিংবা অবিবাহিত অবস্থায় যদি মারা যায় তাহলে তার ওয়ারিশ কে হবে, তার অবর্তমানে তার মৃত্যুর পরে তার সম্পত্তি কে কে পাবে, এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেব। তো সাপোজ ধরেন যে এক ব্যক্তির তিন ছেলে তিন মেয়ে, এক্ষেত্রে সবাই বিয়ে টিয়ে করছে, কিন্তু একটা ছেলে কি করছে, বিয়ে করে নাই, সে বিয়ে না করে সে মারা গিয়েছে, তাহলে তার স্ত্রী নাই, সন্তান নাই, তার সম্পত্তিটা কে পাবে? তার সম্পত্তি পাবে তার যদি বাবা মা জীবিত থাকে তাহলে বাবা মা সম্পত্তি পাবে, যদি বাবা মা জীবিত না থাকে তার জীবিত যে ভাই বা বোন থাকবে তারা তার সম্পত্তি পাবে। তাহলে কি হয়েছে, যে ব্যক্তির ওয়ারিশ নাই, আসলে এ কথাটা সত্য না, ওয়ারিশ হচ্ছে কেউ না কেউ ওয়ারিশ থাকবে। তার যদি ওয়াইফ না থাকে, তার যদি সন্তান না থাকে, তাহলে নিশ্চয় তার ভাই থাকবে বা তার বোন থাকবে। যদি ভাই বোন না থাকে তাহলে ভাই বোনের ভাতিজা বা ভাগিনা থাকবে, তারা সম্পত্তি পাবে। তো মুসলিম ফারাইজ অনুসারে যদি কোনো ব্যক্তি মারা যায়, তার স্ত্রী সন্তান না থাকে, তাহলে মুসলিম ফারাইজ অনুসারে দেখতে হবে তার কে আছে, কে আছে ফারাইজ অনুসারে তার কে আছে, কে সম্পত্তি পাবে। এভাবে কেউ না কেউ থাকবে, সেই সম্পত্তি।